আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে আমাদের নিরালা সুপার একটি বাস মোড নিয়ে। তো এই বাস মোডটা প্রায় আমার কাছে অনেকদিন আগে পাঠানো হয়েছিল রিভিউ করার জন্য। সময়ের কারণে বা বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের মাঝে অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না। তো পারিবারিকভাবে একেবারেই আমি ভেঙে পড়েছি একটু যে কোনো কারণে, যার কারণে আমি আপনাদের মাঝে ঠিকঠাক মতন ভিডিও দিচ্ছি না বা ভিডিও দেওয়ার মতন মন মানসিকতাও খুঁজে পাচ্ছি না, যার কারণে ভিডিওগুলো একটু লেট করে আসতেছে। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের বাস মোডের রিভিউর দিকে চলে যাই। তো আমাদের বাস মোডের রিভিউটা আজকের এই বাস মোডটা দেখতে পাচ্ছেন। এই বাস মোডটার মধ্যে আপনারা তিনটে অ্যানিমেশন পেয়ে যাবেন। এক নম্বর অ্যানিমেশনে আপনারা যখনই ট্যাপ করবেন তখনই দেখতে পাচ্ছেন এইখানে আপনারা দুইটা ফন্ট পেয়ে যাবেন। একই বাস মোডের মধ্যে দুইটা ফন্ট পেয়ে যাবেন। এক নম্বর অ্যানিমেশন ট্যাপ করলে আপনাদের অন্য একটা ফন্ট চলে আসবে। তো দুই নম্বর অ্যানিমেশনে আপনার যেই লাগেজ বক্স আছে সেই লাগেজ বক্সটা খুলবে এবং বন্ধ হবে। তিন নম্বর অ্যানিমেশনে আপনার একটা লাগেজ বক্স খুলবে এবং কি ভিতরে যে দরজাটা আছে সেটা অফ হবে। আর বাস মোডের মধ্যে প্রায় দুশো প্লাস স্পিড পেয়ে যাবেন। ব্রেকিং সিস্টেমটাও অনেকটাই ভালো করা হয়েছে। আর বাস মোডের মধ্যে ভালো সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে, লাইটেরও ভালো সুন্দর কাজ করা হয়েছে। তো এই বাস মোডটা কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই জানিয়ে দিচ্ছি। এই বাস মোডটা পেতে হলে কি করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দুইটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলগুলোতে আপনারা সাবস্ক্রাইব পূরণ করে দেন। ওনাদের যে চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী সাবস্ক্রাইব পূরণ হয়ে গেলে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের মাঝে রিলিজ করে দেওয়া হবে। তো আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো আপনারা সবাই ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি তার পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন। কেননা পরবর্তীতে যদি কোনোদিন ভিডিও নিয়ে আসি বা পরবর্তীতে যখন ভিডিও নিয়ে আসবো তখন যেন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আর তবে জানি না কবে আর কতদিন এই ইউটিউব চ্যানেলে স্ট্রাগল করতে পারবো বা থাকতে পারবো সেটা বলতে পারতেছি না। তবে আপনারা সবাই দোয়া করবেন যেন আমি যেই বিপদটার মধ্যে আছি বা যার মধ্যে দিয়ে আমি চাচ্ছি সেগুলো যেন আল্লাহ দূর করে দেয়। আর আমার জন্য বিশেষ করে একটু দোয়া করবেন। তো বাকি সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
In number, fueled by them to see the horizon, turn us to thousands.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.